আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখানে দেখেন আপনার বাবা কি করে, কি করো,
তেলে পিঠে ভাজি আম দিয়ে
তেলে পিঠা বাজতেছে আবেদা। দেখেন আম দিয়ে কি সুন্দর হইতেছে, দেখেন ফুল একবার টুকবার দিতেছে। যে
বিয়ের গাড়ি ফুটাইল।
তেলে পিঠা যদি না ফুলে তাহলে এটা পিঠা পিঠা না না।
না,
তো প্রিয় দর্শক, তেলে পিঠা ভাজা কিন্তু আপনার সহজ আবার সহজ না। এই পিঠা কিন্তু আপনি যদি এই অয়না পিঠা না, অয়নাকে
রাত্রে ভাজা নাগে চুপ করে।
মিশা কথা, কুসংস্কার নে। রাতে আমরা না দিনে বাঁচতেছি, আজকে এই যে দিন তখন করতেছি
হ্যাঁ, আগেকার মানুষ মাইসে কয়, আগেকার মানুষ আঙ্গ দাদা দাদিরা ভাজছে দেখছে
না মানুষে, তার মানে যে খাইব দিকে খাইব দিকে না তো করাবো না, এই জন্য না মানে ফটো আবাই করছে যে তেলে পিঠা রাত্রি বাজন নাকি চুপ করে নাহলে পিঠা হয় না। আমরা না দিনে বাঁচতেছি যে দেখি যে ডাইরেক্ট দিন সকালে, এই যে আমার হন্ডা খারে না দেখেন, এই যাবে দা কয় কোন না কেনা পিঠা বাঁচতে গেলা, এমনি পিঠা থাকুন না কেনা, তেলে পিঠা বাঁচতে গেলা, এটা হয় ওটা হয় কিছু না।
ভূত আহে
ভূত আহে, ভূত আহে বলে চায় অমর থেকে তে পিঠা চায়,
খিড়কি দিয়ে যাবো তোমার আজকে।
তেলে পিঠা চাইব না।
হ্যাঁ, আজকে কবকে পিঠা দিয়ে যাও।
আজকে ভূতের নিকে আমি আলাদা করে খেয়ে দেবো যে আহ তোমার আবার পানিশমেন্ট দিব। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আপনার ভাবে তেলে পিঠা কেনা বাঁচতেছে। দেখেন জাল বেশি হয়েছে নাকি, জাল কমে দিও। এই যেখানে বাইজে দেখেন কত জমা করছে, দেখেন কি সুন্দর। কি কি দিছা করছে,
আম দিছি,
হুম
আর ময়দা দিছি, সুজি দিছি, চিনি দিছি, লবণ দিছি, বেকিং সোডা দিছি, দিয়ে বানাইছি।
সোডা, খাওয়া সোডা, তারপরে আম, সুজি, ময়দা, এই তিনটা চারটা উপকরণ দিয়ে আপনার বানিয়ে দিছে তেলের পিঠা। তো তেলের পিঠা আপনার কি সুন্দর ফুল আসছে দেখেন।
ফুইলে উঠছে দেখো,
ফুলন না গো, না ফুলে কিন্তু তেলের পিঠা স্বাদ না না। মনে কো
কোনো বিন গেছে।
মনে পিঠা খাবো না,
খাবো, খাবার নিয়ে তো স্কুল জানাই।
পিঠা খাবেন নাকি স্কুলে জানাবো না,
হ্যাঁ,
ডাক দাও।
এক
গ্লাস নিছি, গ্লাসের মধ্যে।
এই যে আপনার ছোট একটা গ্লাস নেবেন হাতে নিয়ে ওই যে এগুলো বেশি ভালো হয়। তার মানে যে চামচা দিলে গেলে আপনার সরে যাবো পিঠে না, আর গ্লাসটা চুপ করে একবার নিচে করে ডালে দেন যায়, দেখেন একটা পিঠা মানে সরে যাবো না, আর একবারে মাপ মতো।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, যারা যারা আঙ্গ ব্লগ ভিডিও দেখেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে দেখে যাবেন, সাপোর্ট করে দেবেন। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালোভাবে আঙ্গ দিন কাটতেছি মাশাল্লাহ। তো আপনাকে জন্য দোয়া রইল, আঙ্গ জন্য দোয়া করবেন। তো পিঠা বাজাইলে খামো আর কি, ব্যাগটি আগে বাজে নাও নাকি
হ্যাঁ,
তাড়াতাড়ি বাজো।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর করে পিঠা ভাজলাম আম দিয়ে। তো এখন আমি সবাই মিলে একসাথে বইয়া খাবো। তো চলো এখন।
তো প্রিয় দর্শক, আঙ্গ পিঠা বাজা হয়ে গেছে, এই যে দেখেন
এই দেখো একদম নরম।
সবাই মিলে পিঠা খাইতেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে।
হুম, তিনজনে বইয়া একদম
তেলে পিঠা আপনার খাইতে খুব স্বাদ লাগে, খুব মজা লাগে। আপনি আবেদা বানাইলো কি ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
আম দিয়ে পিঠা বানাইছে, আম আম একটা বাসনা করে, আমি চার পাঁচটা খাইলাম এটার মধ্যে। আপনার এই আমের যেটা আপনার ফ্লেভারটা স্যান্ডাই পিঠার মধ্যে আহে, খুব সুন্দর নাকি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে পিঠা খাইতেছি,
কোন তেলে বস্তুটা খাইলে গেলে গ্যাস্ট্রিক হয়, এটা হয়েছে কম করে খানে গা
সেই জন্য কম করে খান নাকি। আর এই যে দেখেন আপনাদের জন্য কতগুলা বানাইছে, আপনারা খাইবেন।
খাও।
খাও মা, পিঠা খাও।
আর পিঠা খাওয়ার নিয়ে গিয়ে স্কুল যাবেন, কতদিন ধরে বাহানা আনছে, মা তেলে পিঠা বানাও আমি খামু। আবার আজকে বানার কথা শুনছে, তাহলে স্কুল যাব না।
হুম,
ওর বাপে যাবার করলো তাও গেল না।
তো পিঠাগুলা এই মাত্রই আপনার বাজছে গরম, বুঝছেন কি? তো ভালো করে জোড়ায় জোড়াইলে খাইয়া ভালো লাগবো আর কি।
এটা ময়নার নিকে পাচ্ছি।
এই যে একটা ছোট্ট খুব সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, এখন আমাকে বাকি যত কাজ আছে, ধরেন যে গরু বছর আছে না, মানে নেনা বিয়ে করুন, আমাকে মেলা কাম আছে, কামগুলা করি আর কি। তো পিঠা তো খাইলাম আলহামদুলিল্লাহ। তো আজকে দিনে কি কি করি সবকিছু আপনারা দেখতে পারবেন, তো সবাই আমাদের সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন পিঠা টিঠা খাইয়া তেলে পিঠা খাইয়া এই যে আপনার ভাবি গাবি দিয়ে দিছি। আর এই যে আমার বাচ্চার দিন কত বড় হয়েছে, এটার বয়স আপনার তিন মাস বাছুরের বয়স। আর একটা বছর আছে আপনার অম্বরা। তো আলহামদুলিল্লাহ এখন বাজে আপনার বারোটা। তো বৃষ্টি হচ্ছে বুঝছেন কি, এই দেখেন বারোটা বাজে, বারোটা বাজার মধ্যে আপনার বৃষ্টি হইতেছে,
বাতাস জানা খাই গরম
বাতাস তো দিছে। এই বৃষ্টির মধ্যে বলে আবেদার গরম ধরে দেখছেন না, ও কি কয়।
আমি গাড়ি গেছি।
হম আলহামদুলিল্লাহ বৃষ্টি আপনার ভালোই জোরে নামছে দেখেন। ঈদের পরে এইভাবে বৃষ্টি আমাদের এখানে হয় নাই, আজকে তাই হইতেছে। হ্যাঁ বিশেষ কে হেই এখনই না একটু পরে, হেই এখনই না একটু পরে আবেদা বৃষ্টি আছে দেখেন। তো আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি ছাড়ছে দেখেন। গরু বলকে দেখছি, গরু আজকে ভিজছে কি বইলো দেখে। সকালে আপনার প্রচুর পরিমাণে রোদে চাল, মানে গরম আসাল। আজকে আবার দশটা এগারোটা বাজে বৃষ্টি হইলো, এখন বাজে আপনার আবার একটা, মানে আধা ঘন্টা এক ঘন্টা পড়লো বৃষ্টি। আকাশে দেখেন মতি গতি খারাপ, বৃষ্টি মনে হয় আবার আইব। ওই যে দেখেন বৃষ্টি পড়ার পরে যে আপনার কি একটা সুন্দর একটা পরিবেশ হয় না। এই যে দেখেন গাছ গুজালি কি সুন্দর চকচক একদম, যে কোনো গাছ গুজালি পাতা কোনা। আলহামদুলিল্লাহ এই যে দেখেন আই বললাম গরু বললে এই যে পানি পাচ্ছে, গরু দেখি আছে রয়েছে বাছুর হাতে। বৃষ্টি দু এক ফোঁটা এখনো পড়তেছে। ও মিটু রাগ উঠছে বলাই নি দিকে তুমি পেছে রয়েছে কে মায়ের হাতে? হ্যাঁ রাখো ঠিক করে দি। এই যে দেখেন ওই গ্রামটা বৃষ্টি দিছে, এই যে সোজা এই গ্রামে বৃষ্টি দিছে। রাও রাও কইতে কইতে বৃষ্টি দায় হলো দেখছেন, কালা হইয়া কিভাবে আল্লাহ তাড়াতাড়ি যাই। এই যে বৃষ্টি আমি গরু বীজ আমি তো থাকো যাই গেলাম গা।